ইসলামী শিক্ষাকে এগিয়ে নিতে এবং ইসলাম ধর্মের মহাগ্রন্থ আল কোরআন সুন্দর ও সহিভাবে পড়ার জন্য আঞ্জুমানে তালিমুল কোরআন বাংলাদেশ এর পক্ষ থেকে রাবে ও খামিস জামায়াতের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল নয়টা থেকে শুরু করে কলমাকান্দা তাহফিজুল উম্মা মহিলা মাদ্রাসা, জামিয়া কাশিমিয়া ও ধর্মপাশায় দারুল উলুম আল আরাবিয়া সহ তিনটি মাদ্রাসায় উপস্থিত হয়ে মোট আটত্রিশটি শাখা কেন্দ্রে পুরস্কার বিতরণের আয়োজন করেন আঞ্জুমানে তালিমুল কোরআন বাংলাদেশ। শিক্ষার্থীদের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করেন অভিভাবক ও মাদ্রাসার মোহতামিম ও শিক্ষকবৃন্দ। পুরস্কার হিসেবে ক্রেস্ট ও নগদ টাকা সহ বিভিন্ন শিক্ষণীয় বই তাদের হাতে তুলে দেওয়া হয়। জামিয়া কাশিমিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা মাহমুদুল হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আঞ্জুমানে তালিমুল কোরআন বাংলাদেশ এর কেন্দ্রীয় সভাপতি কারি মাওলানা আব্দুল ওয়াহাব। সিলেট বোর্ডের পরীক্ষক ও পরিদর্শক কারি হাবিবুর রহমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ও অভিভাবকবৃন্দ। কেন্দ্রীয় সভাপতি কারি মাওলানা আব্দুল ওয়াহাব বলেন, স্কুল, কলেজ ও মাদ্রাসা এবং বয়স্ক ব্যক্তিদের জন্য সহিভাবে কোরআন পড়ার জন্য এমন আয়োজন সারা জীবন থাকবে এমন প্রত্যাশা আমার। ইসলামের ছায়াতলে এসে নিজের ধর্মগ্রন্থকে বুঝার ও পড়ার আগ্রহ সৃষ্টি করতে আহ্বান জানান উপস্থিত শিক্ষকদের। আঞ্জুমানে তালিমুল কোরআন বাংলাদেশ এর প্রতিষ্ঠাতা আলী আকবর সিদ্দিকী ভানুগাছি রহমতুল্লাহ আলাইহি এর স্বপ্ন পূরণের লক্ষ্যে দায়িত্বরত সকলকে কাজ করার আহ্বান জানান।